হো যায়।
ওই ধনটা বাড়ি তুই আসতে পারিস?
কেন
তাও এই ধর, এই কাঠ ধর,
সমস্যাটা তোমার এগুলো কলম কাঠ ভাঙতে নিষেধ করলাম
কাঠ কাঠ ভাঙতে আমাকে কাঠ লাগবে না।
তো, কাঠ লাগবে না তাই এখন
ও ধন বন্ধ করো, পকেটে তো ওটা নিয়ে যা। তাও বন্ধ কর। হ্যাঁ,
রন চলে গেল, এক কাপ কাঠ নিয়ে গেল।
ওই সাপ একটা দেওয়ানি হয়নি, তাহলে ওর আর গাছের ফুট হয়েছে না, হাত দিয়ে না, তাহলে বিপদে পড়ে যাবে। হয় ভালো ভালো কাঠ পাচ্ছি।
ইমন আমার কারণ নয় কারাগার।
বন্ধু ভেঙে ফেলো কারাগার, এই আসবো আবার ফিরে সাগরে। বন্ধু আবার ফিরে তাকাও, এই দেখা শেষ দেখা।
গা
বন্ধু আবার আসবো ফিরে।
এ রে সাগর তালের বড়া ফেলাই গেছে কিনা।
এই দেখা শেষ দেখা হতেও পারে, এই গান শেষ গান।
এবারে তুই আসি আর
চলো
আর খবর না হলে হয় না, চুলগুলো থামো দাও।
আসো
চল কোথায় আমি দুই একখান হয়নি, দুই বাবরসি সব খালি ঘুমোয়, রান্দার বাড়ার নামে খোঁজ নেই।
ওখানে।
আর জনের বাবরসি নিয়ে আইছে,
সব অবস্থা তো ভালো রান্ধে।
রান্ধতে ভালো তাতে রানলে হলো কি, খাওয়া দাওয়া করতে হবে না?
আমরা এইখানে রাসের জন্য আসছি, আর আইছিলাম কয়খান ঢাল জোগাড় করতে খাওয়ার জন্য, রান্দা খাওয়ার জন্য। হতেও পারে এই বসে। এ কাকা, তাহলে যে হুইল বসি তোমাকে নিয়ে আসতে তো কোথাও সামাকের অভাব নেই, সামাকের অভাব নেই।
হ্যাঁ কি
হুইল বসি নিয়ে আসতে তো গোষ্ঠী চলতে। তো তোমরা তো তোমরা তো বসটি বসে বসে নিয়ে আসলে না।
পালা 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 পালা।
এই সমস্ত জায়গায় খায় মাছ, জায়গায়
হ্যাঁ হয়।
সে মালের জায়গাতে সরে হয়েছে না?
হুম, মাল তো ওইবারে, সে মাল তো ওইবারে।
হ্যাঁ,
আর কাঁচা হোক।
শুকনো গাছের ধারাতে বেশিরভাগ থাকে, শুকনো গাছের গর্তের ভিতরে কোনো সময়ের জন্য হাত দেওয়া না।
হুম, না, সব জল তো সে বাড়ি ফটো কামড়াচ্ছে,
হ্যাঁ,
বাড়ি পোকা কামড়াচ্ছে।
ওকে মাল কনে কনে দিল
আরে মাল ওইবারে খাউ। আমি তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সমুদ্র তো জ্যান্ত।
হুম, সব জানতো। আমি ভালোবাসি।
আমার টলার হলো সামনে হলো পঞ্চাশ মাস দাও।
ও বোঝে না ও, আরে বোঝে না, মূল কথা হলো ওইটে,
হ্যাঁ, টলার হলো পাঁচশো।
বোঝে না কি। গর্তের মধ্যে পড়ছিলাম।